আমরা যেতে যেতে রাস্তা থেকে আরেকটা জায়গা দেখতে পেলাম, তো তো তাই জন্য আমরা সেই লোকেশানটাও একটু কভার করার চেষ্টা করছি, কারণ এইসব জায়গা হচ্ছে অফবিট জায়গা। তো এইসব জায়গায় কিন্তু সচরাচর আমরা আসি না বা চেষ্টা করলেও আসা যায় না, কারণ আমাদের কাছে বাইক রয়েছে বলেই সম্ভব আমরা এই জায়গাগুলোতে ঘুরতে পারছি। কারণ এই জায়গাগুলোতে বাইক ছাড়া আসা খুবই চাপের ব্যাপার, কারণ দেখতেই পাচ্ছ কাঁচা রাস্তা, তারপর সরু কাঁচা রাস্তা, তো বাইক দিয়ে অ্যাক্সেস করলে এই জায়গাগুলোতে খুব ইজিলি পৌঁছতে পারবে। আর গাড়ি নিয়েও আসতে পারবে, কিন্তু গাড়ি একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়ার সাইড দেওয়ার জায়গা থাকবে না। তো এই দেখো কি সুন্দর আমরা একটা ব্রিজে চলে এসেছি, তো ফাটাফাটি কিন্তু।